হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ততটাও ভালো নেই, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আর গলার আওয়াজটাও শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ গলাটা বসে গেছে আমার। আর নাক পুরো বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলতেই পারছি না সেরকম, মানে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না। চলো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 12:40, 12:40 বাজে। তো আজকে রান্না বসাতে একটু দেরি হয়ে গেছে, কারণ যেহেতু ঠান্ডা লেগেছে তার জন্য কিন্তু আমি সকালে জল হাত করি না, একটু বেলার দিকেই জল হাত করি। আর স্নান করেছি প্রায় 11টার দিকে। সকালে যা যা কাজকর্ম ছিল সেগুলো কিন্তু আগে করে নিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই, আমি, আমার মেয়ে যেগুলো গায়ে দিই, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, যেগুলো গায়ে দিই সেগুলো রোদে দিয়ে দিয়েছি। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে তারপর খেয়ে ভাত বসিয়েছিলাম। আর ওইদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এই যে দেখো পেছনে ভাতের হাঁড়ি, ভাত নামিয়ে নিয়েছি। চলো ওইদিকে কিন্তু আজকে হবে ডিমের ঝোল, তো ডিমটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো দেখাই। এই যে দেখো এদিকে ডিম আর আলু ওটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমের ঝোল হবে, টমেটোর চাটনি হবে। আর এই যে শাকটা দেখাচ্ছি, দাঁড়াও একটা শাক, এই যে দেখো এই শাকটা আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। তো এটা কী শাক, তোমাদের ওইদিকে কী শাক বলে তোমরা কমেন্টে জানিও। আর আমাদের এদিকে কিন্তু এটাকে চিকনি শাক বলে। তো তোমাদের ওইদিকে কী শাক বলে এটা কমেন্টে জানিও। কিন্তু শাকটা কিন্তু বেশ নরম। বাবা একজনকে বলেছিল দিয়ে যেতে, তো উনি আজকে সকালে এসে, মাইমা হয়, তো উনি সকালে এসে শাকটা কিন্তু দিয়ে গেছে। তো এই শাকটাকে চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, ডিমের ঝোল আর টমেটো চাটনি। অনেকটা লেট হয়ে গেছে। আর দেখাই মাছটাও কিন্তু কাটা হয়নি এখনো পর্যন্ত। যে দেখো চিংড়ি মাছ বাড়ির সামনে দিয়ে মাছ নিয়ে যাচ্ছিল, তো বললাম যে চিংড়ি মাছ আছে কিনা জিজ্ঞেস করতে, বললো হ্যাঁ আছে, 100 গ্রাম চিংড়ি মাছ কিন্তু 10 টাকা নিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার বাপি আসবে বিকেলে, এখন আসবে না, বিকেলে আসবে। তো কেন আসছে, কী জন্য আসছে সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো আগে রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই যে দেখো, এই যে দুটো রান্না হয়ে গেছে, এই যে ডিমের ঝোল, দেখতে পাচ্ছি ডিমের ঝোল আর এদিকে টমেটোর চাটনি। তো দুটো রান্না হয়ে গেছে। আর মা দোকান থেকে এসে কিন্তু চিংড়ি মাছটা কেটে দিয়েছে, যেহেতু মাছটা কাটা ছিল না তার জন্য মা এসে দোকান থেকে চিংড়ি মাছটা কেটে দিয়েছে। আর বাবা শাকটা বেছে দিয়েছে, এই যে শাক, আলু, বেগুন। আমাদের কিন্তু ডিম সেদ্ধ করে ঝোল খাওয়ার থেকে ওই ডিমের অমলেট করে ঝোল বা ডিমের পোচ করে কারি, তো ওটা খেতে বেশি ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু টাইমের অভাব তার জন্য কিন্তু ডিমটা সেদ্ধ করেই ঝোল করেছি। আর তোমাদের দাদা ভাই 3টের সময় উঠে বাজারে গেছিলো, আর এখন বাজার থেকে এলো। এখন প্রায় 2টো বাজতে যায়, এখন এলো বাজার থেকে। এসেই বলছে এত দেরি কেন রান্না করতে, বকছে দেরি হয়ে গেছে বলে। তো চলো আগে রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার বিকেলে বাপি যখন আসবে তখন ভিডিও করবো। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে পেছনে চেয়ারে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো মানে সকালে কেচে যেহেতু রোদে দিয়েছিলাম ওইগুলো শুকনো হয়ে গেছে, তো ওগুলো তুলে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়েকে খাইয়ে, জল খাইয়ে, ওষুধ খাইয়ে, ওর ড্রেস চেঞ্জ করিয়ে ওর বাবা নিয়ে গেছে একটু ওই দোকানের দিকে। আর বাবা মাও খায়নি এখনও, ওই রোডের কাজ হচ্ছে তো তার জন্য ওইদিকে একটু দোকানের দিকে গেছে সবাই মিলে। যে এখন আমি খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই যে খেয়েছিল ওই থালাটা ওইদিকে আছে, আর আমি এই যে এইদিকে খেতে বসেছি। তো চলো আগে খাই, তবে আমার খেতে খেতে হয়তো বাবা মা চলে আসবে, তো আগে খেয়ে নিই। তো এখন আমার বিকেলের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো যে এখন বেরিয়েছি একটু ওই দোকানের দিকে যাব বলে, ওই রাস্তার কাজ হচ্ছে সেটাও দেখবো। আর বাপি যেহেতু আসছে, বাপি কিন্তু চা খায়, দুধ চা খায়, তো সেই জন্য আমুলের দুধ আনতে যাব। আর চিনিটাও ফুরিয়ে গেছে, তো চিনি আর দুধ আনতে যাব, সেই জন্যই কিন্তু বেরিয়েছি। শুধু বিকালের কাজ, শুধুমাত্র জল নিয়ে আসা বাকি, আর যে সমস্ত জামা কাপড়গুলো ভিজে আছে তো ওইগুলো তোলা হয়নি, ওই জামা কাপড়গুলোই শুধু আছে। তো বাপি আসছে, কেন আসছে সেটা তোমাদেরকে বলবো বলছিলাম। তো আমার বিয়ের পর এইটা 4টে শীত, দুটো শীত আমি মামার বাড়িতে কাটিয়েছি, আর গত বছর তো যেহেতু পুচকি হয়েছিল সেই জন্য কিন্তু বাবার বাড়িতে ছিলাম। তো তার জন্য আর এটা এই বাড়িতে আমার এটা প্রথম শীত। তো এখানে তো প্রচুর ঠান্ডা, যেহেতু ছোট্ট বাড়ি আর নিচু বাড়িটা, তার জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর তোমাদের দাদাভাই যে লেপটা গায়ে দেয় সেটা কিন্তু তিনজনের হয় না, দুজনের হয়, তিনজনের হয় না। তো আমি আর আমার মেয়ে অন্য একটা গায়ে দিই, আর তোমাদের দাদাভাই একটা লেপ গায়ে দেয়। তার জন্য আমি কিছুদিন আগে মাকে বলেছিলাম যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো ঠান্ডা লাগছে। আর বিয়ের সময় যেহেতু আমাকে সেরকম কিছুই দেয়নি, শুধুমাত্র গয়না ছাড়া, তো সেই জন্যই মাকে বলছিলাম যে প্রচণ্ড ঠান্ডা, তার জন্য বাপি কিন্তু ওই একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছে। এই যে দেখো মা মেয়ে কিন্তু গল্প করতে করতেই রাস্তা দিয়ে যাচ্ছি আর ভিডিও করছি, আর আমি কথা বলছি, ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। আর গিয়ে দেখি দোকানের কাছে মা দোকান পেতে বসছে, আর এদিকে কিন্তু বাবা আর তোমাদের দাদা ভাই ওই যে রাস্তার সাইডটা যে খোলা হয়েছে তো, তো ওইখান থেকে যে মাটিগুলো, মাটি ভাঙা ইট, ওইগুলো কিন্তু বস্তার মধ্যে ভরে বাড়িতে নিয়ে এসে বাড়ির সামনে আর বাড়ির পেছনে দু জায়গায় ফেলছে।
তো এই যে বাজার থেকে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি আগে। তো মেয়েকে ঘুম পাড়ানোর পরে রান্নার জল, খাওয়ার জল, সমস্ত জল নিয়ে চলে এসেছি আগে। আর তখন তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, সেই জন্য কিন্তু আগে জলটা নিয়ে চলে এসেছি। মেয়ে বাড়িতে ঘুমাচ্ছিল, আর আমি যদি চলে যাই জল আনতে তাহলে যদি উঠে পড়ে তাহলে কিন্তু কান্না করতো। সেই জন্য তোমাদের দাদাভাই যখন ছিল তখন আমি জলটা নিয়ে চলে এসেছি। তো জল নিয়ে আসার পরে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে, বাপি চলে এসছে, সেজন্য বাপিকে আনতে চলে গেছে। তো এখন তারপরে আমি তোমাদের দাদাভাই যাওয়ার পর আমি কিন্তু ভিজে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আর তুলে নিয়ে এসে একটা গামলার মধ্যে রেখে দিয়েছি। আর এখন কিন্তু সন্ধে দেওয়ার মতো এতটাও সন্ধে হয়নি, সন্ধে হয়ে এসছে কিন্তু সন্ধে দেওয়ার মতো টাইম হয়নি। তো আমি আগে আটাটা আগে মাখিয়ে নিই এখন, যেহেতু রাতে রুটি হবে তো আগে আটাটা মাখাবো। আর আটাটা মাখাতে মাখাতে কিন্তু আমি বাপির জন্য চাটা বসিয়ে দিব, কারণ বাপি এলেই চা খাবে। তো আগে চাটা বসিয়ে দিয়ে আটাটা মাখাতে বসবো, আর বাপি যখন আসবে তখন চাটা গরম করেই দিয়ে দেবো। তো চলো আবার বাপি যখন আসবে তখন তোমাদের সামনে আসছি।
তো বাপি যখন এসেছিলো তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘরের মধ্যে ছিলাম আর বাপি চলে এসেছিলো। তখন আমি বাপির জন্য চা করছিলাম, আগে সন্ধে দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু চা করছিলাম। আর চায়ের সঙ্গে বাপিকে দেবো বলে পেঁয়াজি করছিলাম, সেই জন্য কিন্তু আর ভিডিওটা করতে পারিনি।
আর তারপরে বাপিকে চা খেতে দেওয়ার পরে কিন্তু আটাটা মাখিয়েছি। তো আটা মাখিয়ে নেওয়ার পরে ভাবলাম যে বাপি যেগুলো নিয়ে এসছে তো সেগুলো তোমাদেরকে আগে দেখাই। বাপি কিন্তু নিয়ে এসেছিলো একটা ব্ল্যাঙ্কেট, একটা নয় দুটো ব্ল্যাঙ্কেট, আমার মেয়ের জন্য একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট আর আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ব্ল্যাঙ্কেট, আর কাঁঠালি কলা, দেশি মুরগির ডিম, মিষ্টি, গরুর দুধ আর বাড়ির বাগানের এই ওল, ওইগুলোই নিয়ে এসেছিলো। আর মেয়ের এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়ের ড্রেস। এটা ওই বলে না বাড়ির প্রথম সন্তানের জন্য যে পুজো হয়, তো ওই আমার মেয়ে তো বড়, আমার প্রথম সন্তান, তার জন্য ওই মেয়ের জন্য কিন্তু ওই ড্রেসটা পুজো করে রেখেছিল। তো সেটা বাপি যখন এসছে তার জন্য কিন্তু বাপি ওই ড্রেসটা নিয়ে চলে এসছে। আর এটা তো অনেকটাই বড়, এটা ও বড় হলেই পরতে পারবে, তার জন্য কিন্তু ওটা রেখে দিয়েছি। আর এই যে দেখো আমাদের ব্ল্যাঙ্কেটের কালারটা কেমন। আর এই যে দুধের বোতলটা <laughs> মেয়ে আমাকে কিছুতেই দিচ্ছিল না। তো তারপরে কিন্তু আগে রুটি করে নিয়েছিলাম, তারপরে চিকেনটা রান্না করেছিলাম। আর তোমাদের দাদাভাই যখন বাপিকে আনতে গেছিলো তখনই কিন্তু চিকেনটা নিয়ে চলে এসেছিলো। তো মিষ্টি কেউ খাবে না বললো, তার জন্য কিন্তু বাপির জন্য একটা থালার মধ্যে রুটি, আর তোমাদের দাদা ভাইয়ের আর আমার একটা থালায়, আর বাবার আর মার আর একটা থালায়, তার জন্য কিন্তু তিনটে থালার মধ্যে রুটি আছে। আর পাঁচজনের জন্য পাঁচটে বাটিতে চিকেনটা বের করে নিয়েছি। খাবারটা বেড়েই কিন্তু আমি সবাইকে খেতে ডাকছিলাম, কিন্তু কেউ উঠে আসছিল না খেতে, সেই সুযোগে আমি ভিডিওটা করে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।